নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। ভগবান বলেন, আপনার যতটুকু আছে আপনি ততটুকুতেই ভালো থাকুন, খুশি থাকুন। কেননা ভগবান আপনার যতটা পাওনা বা আপনার যতটা প্রাপ্য আপনাকে ততটাই দেয়, এর থেকে বেশি আপনাকে তিনি দিতে পারেন না। আপনার নিজের ভালো কর্মের সাহায্যে আপনি জীবনে উন্নতি করতে পারেন। সেই রকমই আজকে একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। একটি অন্ধ লোক একটি বড় ব্যাংকের সামনে বসেছিলেন। তার সামনে ছিল একটি থালা আর হাতে ছিল একটি কাগজ, যাতে লেখা আছে, আমি অন্ধ, আমি চোখে কিছু দেখতে পাই না, অনুগ্রহ করে আমাকে আপনারা কিছু সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সাই পড়েছিল। ব্যাংকে এক চাকুরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখতে পেলেন। সে তখন তার ব্যাগ থেকে বের করে তাকে কিছু পয়সা দিল। এরপর ওই অন্ধ লোকটির হাতে যে কাগজটি ছিল সেই কাগজটি তার হাত থেকে সে নিয়ে নিল এবং এর পেছনে সে কিছু লিখে দিল। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিয়ে সে আবার চলে গেল। এমনভাবে কাগজটি তাকে ধরিয়ে দিয়ে গেছিলেন যাতে করে রাস্তায় চলা লোকরা ওই লেখাটি দেখতে পায়। এরপর আশ্চর্যজনকভাবে সবার সাহায্যের পরিমাণ কিন্তু বেড়ে গেল। রাস্তায় চলা অনেক বেশি লোক ওই অন্ধ লোকটিকে সাহায্য করতে লাগলো। তার থালা ভরে উঠল পয়সাতে। বিকেলে আবার যখন ব্যাংক ছুটি হয়, সে ব্যাংকে চাকরিরত ভদ্রলোকটি আবার সেই অন্ধ লোকটির কাছে এলো। অন্ধ লোকটির কাছে যখন এলো তখন অন্ধ লোকটি তার গলার আওয়াজ শুনে তাকে চিনতে পারল। অন্ধ লোকটি তখন তাকে জিজ্ঞেস করলো, তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটিতে কিছু লিখে দিয়েছিলে মনে হয়, তার কারণেই আমাকে লোকজন এত পয়সা দান করলো? তখন লোকটি বলল, আমি সত্যটাই লিখেছিলাম, তবে একটু ভিন্নভাবে লিখেছিলাম। আজ খুব সুন্দর একটি দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না। এই কথাটিই আমি লিখেছিলাম ওই কাগজের মধ্যে।
দুটো লেখায় মানুষকে বলে যে ছেলেটি অন্ধ, কিন্তু প্রথমটিতে শুধু বলে যে সে অন্ধ। প্রথমটি যে অন্ধ লোকটি লিখে কাগজটি নিয়ে বসেছিল সেই লেখাটিতে ছিল, আমি অন্ধ, আমাকে কিছু দান করুন। কিন্তু দ্বিতীয় লেখাটি যে ব্যাংকের লোকটি লিখেছিলেন, তিনি লিখেছিলেন মানুষকে যে তারা ভগবানকে ধন্যবাদ জানাক যে আমি দেখতে পাই। এই লোকটি দেখতে পায় না বলে তাকে থালা ধরে রাস্তায় বসে থাকতে হচ্ছে, তবুও সে লিখছে আজকের দিনটি অনেক সুন্দর, কিন্তু আমি এই দিনটাকে চোখে দেখতে পাই না, আপনারা তো দেখতে পাচ্ছেন। অন্ধ লোকটি এটাই বোঝাতে চেয়েছিল। এবং ব্যাংকের লোকটি কাগজের অন্য পাশে লিখে দিয়েছিলেন যে আপনার জীবন এত সুন্দর, আজকের দিনটিকে আপনি দেখে অনুভব করতে পারছেন, আর যিনি দেখতে পাচ্ছেন না অবশ্যই তাকে সাহায্য করুন। ব্যাংকের ওই ভদ্রলোক এটাই বোঝাতে চেয়েছিলেন যে আপনি তো ভাগ্যবান যে আপনি অন্ধ নন, আজকের দিনে দাঁড়িয়ে আপনি এই জগৎটাকে দেখতে পাচ্ছেন। তো তোমার যা আছে তার জন্য তুমি সব সময় ভগবানের কাছে কৃতজ্ঞ থাকো। নতুনভাবে চিন্তা করতে শেখো, সবার চেয়ে একটু ভিন্নভাবে ভাবতে শেখো। জীবন যখন তোমার কষ্ট পাওয়ার 100টা কারণ তোমাকে দেয়, জীবন ঠিক দেখিয়ে দেয় যে তোমার সুখী হওয়ার হাজারটা কারণ আছে। তুমি নিজেকে ভালো রাখতে বা অন্যকে ভালো রাখতে শেখো। অবশ্যই তোমার কর্মের দ্বারাই সেটা হবে। তুমি ভালো কর্ম করো, সৎ কর্ম করো, সৎ আচরণ করো, তুমি জীবনে সফলতা পাবে, জীবনে উন্নতি লাভ করবে। এবং অবশ্যই মানুষকে পারলে দান করো, তাহলে দেখবে তোমার জীবন নিজে নিজেই সুখে শান্তিতে ভরে গেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।